বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তো ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি। এখন একটু কিচেন ক্লিন করে করা যাচ্ছে, মানে কিচেন ক্লিন আবার কি, গোদা বাংলা ভাষায় দুটো বাসন মাজবো আর কিচেনটা পরিষ্কার, রান্নাঘরটা পরিষ্কার করবো, এই আর কি। তোমরা সাথে থাকো, গল্প করতে করতেই করবো। হ্যাঁ, সেদিনকে গল্পটা অর্ধেক ছেড়েছিলাম। একটা ছেলে তো আমাকে প্রপোজ করে, প্রপোজ করেনি। এবার আমি যখন টিউশন স্কুল থেকে ফিরছি, ছেলেটা আমাকে বলে যে আমার তোমাকে ভালো লাগে। আমি তখন বলেছিলাম আমার তো বয়ফ্রেন্ড আছে। বলছে, কে গো তোমার বয়ফ্রেন্ড? তুমি তো স্কুলে পড়ো, বাবা এত কি স্ট্রং রিলেশন যে তুমি এখনই বলো তোমার বয়ফ্রেন্ড আছে, তুমি আমার সাথে মানে মানে কথা বলতে পারবে না, বা তখন বলা হতো বন্ধু হতে পারবে না। আর না, আমি পারবো না গো, আমার পক্ষে সম্ভব না। তো সেই বলা বলিতে ও ভাবে কি যে আমি ব্যাপারটা ঢপ মারি। তারপর একদিন যখন আমি আমাদের সব ছেলে বন্ধু সব বন্ধুরা মিলে যাই, তো ও একদিন ও ওর ভাবনা হয় যে কোনো স্কুলের কোনো ওই মানে ফচকে ছেলেই আমার বয়ফ্রেন্ড হবে, মানে ওই বাচ্চা যারা আমার বন্ধু বান্ধব তারা, তা বাচ্চা ছেলেদের কী করা যায়, তখন হতো এই কী হয়েছে, তুমি কেন ওর সাথে কথা বলছো না, তুমি ছেড়ে দাও ওকে, এরকম বলে ভেবেছিল ব্যাপারটা কাটানো যাবে। তো ও নোটিস করে, তো একদিন টিউশন থেকে বেরাই, দেখে কি যে ওই ওই বন্ধুগুলোর সাথেই আমি বাড়ি মানে বাড়ি ফিরছি না, ওই অর্ধেক রাস্তা পর্যন্ত ফিরছি, কারণ ওদের বাড়ি যেখানে আমার বাড়িটা অনেকটা দূরে। তো ফিরছি, ও কিছু বলে না। সেকেন্ড ডে এগেইন আসে, এসে দাঁড়িয়ে যায়। এবার আমার বর সব দিন আনতে যেত না আমাকে টিউশন থেকে, ঠিক আছে। ঘটনা কী হয়েছে, ঘটনাটা হচ্ছে যেদিন আমার বর আনতে গেছে ও সেদিন এসছে, এসে দেখি ও তো আমার মানে ও আমার বরকে চেনে, ঠিক আছে, চেনে মানে ওই হয় না মুখ চেনা ওই রকম টাইপের। তো ঘটনাটা হয়েছে, দাঁড়িয়ে আছে, আমার বর বলছে কী ব্যাপার এখানে? আমার বর বলছে তুমি তুই এখানে কী করছিস? বলছে এই তো এসছি। এরকম বলছে, ও বৌমাকে আনতে? বলছে যে হ্যাঁ ওই আর কি। তো বলেছে, তারপর বলছে তুমি কী করছো? বলছে না না আমি একটু এসছি, কাজ আছে বলে দাঁড়িয়ে আছে, কিছু বলেনি। হরিপদ যখন এবার আমার বর আমাকে নিয়ে এসছে, মানে নিয়ে তো ন্যাচারালি ও এদিকেই আসতো, মানে আমাদের বাড়ির দিকে, মানে আমার শ্বশুরবাড়ির দিকে। যখন নিয়ে আসছে তখন ও মুখের দিকে না দেখি থ হয়ে তাকিয়ে আছে। আমি তারপর কিছু বলিনি, মানে তখন ও এই তোমার বয়ফ্রেন্ড, থাক। আর বলছে কাকে বৌমাকে আনতে এসছিস? তো বলছে ওই আর কি। তারপরে আমি আমার বরকে বলি কিছু বলছিলেন উনি? বলছে না তো, কেন কী হয়েছে, কিছু বলেছে তোমাকে? আমি বলছি যে না সেরকম কিছু না, উনি দেখছিলাম দুদিন দাঁড়িয়ে তারপর এরকম এরকম ব্যাপার। তখন বলছে ও ঠিক আছে, আজকের পর আর তোমায় কিছু বলবে না। অ্যান্ড then সত্যি উনি তারপর মানে সেই দিনের পর আর উনি কোনো দিনও দাঁড়াননি, উনি কোনো দিনও দেখে মানে চোখ পড়ে যে হ্যাঁ আমি যখন ওর সাথে যাই আসি, তো তারপরে আর সেরকম কিছু না। মানে কি বাজে ব্যাপার বাবা, ওরে বাবা রে, হাসিও লাগে, রা হাসিও লাগে। আর সত্যি এই ঘটনাগুলো মনে পড়লে হাসিই লাগে। সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ঘটনাটা আরও বড়, আমি কাজ করতে করতে একটু ছোটো করে বললাম জাস্ট। আর বলো তারপর তোমরা সব ভালো আছো? ঠিক আছে চলো এবার চাটা বানাই, অনেকটা সকাল, সূর্যি মামা উকি ঝুঁকি মারছে উঠবে বলে। আমি কাজটা সারছি, কিচেনটা পরিষ্কার করব, করে চাটা বানাবো, খাওয়া দাওয়া করবো। দেখা যাক আজকে ব্রেকফাস্ট বানানো যায়, এই আর কি। কেমন চলো বন্ধুরা। তারপর আমি আমার দুধ খুঁজে পাচ্ছিলাম না, হ্যাঁ এখন দুধটা তারপর খুঁজে পেলাম, কোথায় রেখেছিলাম নিজেই ভুলে গেছিলাম। এখন কষ্ট করে আবার এখন খুঁজে বের করলাম, স্ট্যান্ডটা খুঁজে বের করে চা খাবো। তারপর ভাবছি একটু লাইভে আসবো। দেখো আলোর ফোকাসটা দিকে আছে এরকম হচ্ছে, দেন এরকম হয়ে যাচ্ছে, কি সমস্যায় পড়েছি বলো দেখি তো। হ্যাঁ আলো মুখে পড়লে এ হয়ে যায়, ফোকাসটা লাইটের সেরকম হয়। তো ব্যাস এবার একটু দুধটা খুঁজে বের করেছি আমার, এবার চা বানাবো, কিচেন ক্লিন করবো। আমি মাঝে মধ্যে আমার দুধ খুঁজে পাই না, কোথায় রেখে দিই প্যাকেট, কোথায় দুধের প্যাকেট রেখে দিই, কোথায় দুধ গরম করে রেখে দিই বুঝতে পারি না, খুব অসুবিধা হয়। তারপর মা খেয়াল ছিল না, এখন দুধ খুঁজে পেলাম। এবার দুধ গরম করব, তারপর চা করব, আর তারপর একটু কিচেনটা ক্লিন, চাটা খেয়ে এনার্জিটা নিয়ে দেন কিচেন ক্লিন করব, একটু লাইভে আসবো। তারপর আবার লাঞ্চের ফাঞ্চের বাজার আনতে গেছে, বাজার আসবে, তারপর লাঞ্চ টাঞ্চের ব্যবস্থা হবে। চুলটা আ খুললাম বটে, কিন্তু খুব সমস্যা করছে, বেঁধে নেবো, প্রচণ্ড গরম লাগছে। ঠিক আছে এখন চলো সাথে থাকো। আপাতত এখানে দুধ গরম করার পর চাটা খাই, আর তোমরা কি চা চা খা চা খাবে চলে এসো, ওকে। আর বলো, সকালটা এইভাবেই শুরু হলো। তোমাদের সকলকে জানাই গুড মর্নিং, সুপ্রভাত।
আর দুধ গরম হচ্ছে, আর দুধ খুঁজে পাচ্ছিলাম না, এখন দুধ গরম করছি, এরপর চাটা হবে। আর লাঞ্চে কী বানাবো দেখা যাক, কী বাজার আনে সেইভাবে করবো, কেমন? আর বলো, অনেকে গ্রিন টি খায়, আমার কিন্তু গ্রিন টি খেতাম, আমার গ্রিন টি লিকার বলে, কিন্তু সকালে বেশ একটু বেশি বেশি করে দু তিন কাপ দুধ চা হবে আর একটু বিস্কিট হবে, ভালো লাগবে। আমি দুধ চা ছাড়া খেতে পারি না। আবার আমার দিকে তো হাতের এখানের কালারটা সাদা, এখানটা কালো হয়ে গেছে খালি ঘুরতে গিয়ে গো। মানে আমার কিন্তু স্কিন কালার এইটা নয়, স্কিন কালার আরও ফর্সা, আরও সাদা, কিন্তু এই দেখো বুঝতে পারছি এবার এখানটা সেই ঘুরতে গেছি কালো হয়েছে, সাদা হওয়ার নাম নিচ্ছে না। তাই বলছি কবে সাদা হবে। এখানে কালারটা এখানে পুরো পুরো সেই জামাটা পরেছিলাম, ওই কস্টিউমটা সুইমিং পুলে, দেন এখানটা দেখো কালো হয়ে গেছে আর এখানটা সাদা। কী করবো, আর কিছু করার তো নেই না। চুলটা বাঁধি খুলে যাচ্ছে, ক্লিপ ক্লিপ নাই রান্নাঘরে, এমনি জাস্ট জড়ালাম, জড়িয়ে দুধ বের করে গরম করলাম, এরপর চা বানাবো, তারপর দেখা যাবে। ঠিক আছে, চলো কেমন। এবার তাহলে কি বলবো আর, তোমরা তো কিছু বলো। আর যদি লাইভে আসি খালি একটাই কথা, কোমর দেখাও, এই দেখাও, সেই দেখাও। আরে বাবা, ই কি গো, এটা কীরকম কথা? এরকম আমি লাইভে আসবো না এরকম হলে, দেখা যাক। ঠিক আছে চলো চা খাই, কেমন? তোমরা যদি কেউ চা খেতে চাও আসো। এখন তো এখানে চা খাই, দেশেতে তো চাল ভাজা দিয়ে চা খাওয়া হয়, চাল ভাজা, তারপর একটু মুড়িতে তেল দিয়ে চানাচুর টানাচুর দিয়ে খাওয়া হতো। চাল ভাজা দিয়ে খেতে ভালো লাগে, বহু বছর হয়ে গেছে আর চাল ভাজা খাওয়া হয় না, আগে খেয়ে করতাম চাল ভাজা। তো সেই জায়গায় দেখা যাক, চাটা খাই, কেমন? গল্প করলাম, চলো।